Hello everyone, welcome to my YouTube channel motivation জার্নিতে। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, এই ভিডিওতে এমন চারটি কথা রয়েছে যা জীবনে কখনো কাউকে বলা উচিত নয়, আর এই কথাগুলো আপনাকে একদম প্রভাবিত করবেন। তাই কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, শুরু করা যাক। মরে গেলেও এই চারটি কথা কাউকে বলবেন না। 1, নিজের আর্থিক সমস্যার কথা কাউকে বলবেন না, কারণ এতে আপনি তার সাহায্য তো পাবেনই না, উল্টো সে আপনার দুরবস্থার সুযোগ নিতে পারে। 2, নিজের কষ্টের কথা কাউকে বলা উচিত নয়, কারণ মানুষ আপনার দুঃখের কথা বোঝার বদলে আড়ালে উপহাস করবে। 3, ভুলেও নিজের অপমানের কথা কারো সামনে বলবেন না, এতে আপনি অন্যের কাছে হাসির পাত্র হবেন। আর 4, নিজের ব্যক্তিগত বিষয়ে কখনো কারো সামনে বলা উচিত নয়, এতে আপনি সম্মান হারাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে আপনার প্রিয়জনদের শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।